ওয়াও, চুলবুল কুরকুরে, খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, চুলবুল কুড়কুড়ে, খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল, আর খাবো না খাবো না।
আমি দোকানে যাচ্ছি।
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কি হলো?
দোকানে?
হ্যাঁ।
এই দেখ কিরকম বৃষ্টি হচ্ছে, তুই দোকানে যাচ্ছিস?
না, আমি যাবো।
যেতে হবে না, তুই কি খাবি?
না, আমি যাচ্ছি, আমি এই বিস্কুট খাবো।
তুই বিস্কুট খাবি?
হ্যাঁ।
আরে দাঁড়া দাঁড়া, তোকে যেতে হবে না, আমি তোর জন্য এই শীতে বৃষ্টিতে কুড়কুড়ে আর চকলেট এনেছি, ললিপপ।
ওয়াও, কুরকুরে আর ললিপপ কই, দাও দাও।
দাঁড়া আমি দিচ্ছি। এই সাইনাজ, এই নে কুড়কুড়ে, ওটা দেখ নূতন নুডলস কুড়কুড়ে, এই দেখ দুটো পান্ডা ললিপপ।
কি হয়েছে? নুডলস কুরকুরে। ওয়াও, দুটো পান্ডা ইয়ে, আমার খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে, ঠিক আছে।
তাহলে চলে যা এবার বাড়িতে ঢুকে যা, বাড়িতে গিয়ে খা। এই সাইনাজ, এই পাখি কোথায়?
কি হয়েছে? পাখি তো এখানে খেলতে গেছে।
পাখি খেলতে গেছে? এই তোদের জন্য জেলি ললিপপ এনেছি, স্ট্রবেরি, আর দুটো দুটো চারটে বেলুন আছে।
হ্যাঁ।
এই নে তোর দুটো বেলুন আর জেলি ললিপপ নিয়ে নে, আর এই দুটো বেলুন আর জেলি ললিপপ আমি তোর বোনকে দিয়ে দেবো।
ওয়াও, দাও আমার। হুম, খুব টেস্টি। ও মামা, আমাকে দুটো দাও না, আমি দিয়ে আসবো বোনকে।
কি হলো? কি তুই তোর বোনকে দিয়ে দিবি?
হ্যাঁ,
ঠিক আছে, এই নে দিয়ে আয় বোনকে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই তোর বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
তুই তা বলে মিথ্যা কথা বললি যে আমি বোনকে দিয়ে দেবো? হায় পোড়া কপাল, আমি একে দিয়ে কি ভুল করছি। দাঁড়া দাঁড়া বদমাস মেয়ে, দে দিয়ে যা।
না, হ্যাঁ মা,
এই সাইনাজ, কি হলো?
তোমার জন্য কি এনেছি দেখো, নতুন জিনিস, নিভিয়া সব।
কি তুই আমার জন্য নিভিয়া সফট এনেছিস?
হ্যাঁ, মাখলে গাল পুরো নরম হয়।
কই দেখি দেখি, খুল দেখি, একটু মাখিয়ে ঠকাবি না তো?
না, ঠকাবো না, মাখো।
হ্যাঁ তো একদম নতুন, দেখি মাখি। হুম, খুব সুন্দর সেন্ট, স্ট্রবেরির মনে হয়।
হ্যাঁ মা, স্ট্রবেরির, আপেলের।
হুম, খুব সুন্দর তো নরম হচ্ছে গালটা। বা দে দে, আমি সব সময় মাখবো, আমার সোনা মেয়ে ভালো মেয়ে, আমি খুব খুশি এগুলো যে মাখবো বাড়িতে গিয়ে খাবে।
এই নাও। Thank you. ঠিক আছে।
চলে আসো।
ওয়াও, চকলেট খাই খাই, টেস্টি করে খাবো আজকে। আজকে খাবো। আমি তো ভুলে গেছি, পিছনে তো দিদি আছে। পিছনে তো দিদিও চকলেট খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমি এই চকলেটটা রেখে দিই, পেপারটা খাই। উম, খুব টেস্টি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। বাই।
যাই যাই, আমি খাবো চকলেট, খাই খাই খাই। হুম, খুব টেস্টি, ইয়াম্মি। সাইনাজ কি করছিস?
কি? এই তো খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, এই ফেস পাউডারটা তোর মাসিকে দৌড়ে দিয়ে আয়, তোর মাসি মেলায় যাবে, দিয়ে আয়।
কি? ঠিক আছে, দিয়ে আসি।
এই সুযোগে মাসিকে দেবো। মাসিকে দেওয়ার আগে আমি মেখে নিই। মা বলে ছোট বাচ্চাদের মাখতে নেই, মেখে নি। হ্যাঁ, আমার মুখে এগুলো কি? এ মা, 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 দেখো তো আমার মুখে কি সব বেরিয়ে গেছে।
এই সাইনাজ, কি হলো রে, কাঁদছিস কেন? কি দেখি দেখি, হ্যাঁ তো এগুলো কি দাগ বেরিয়েছে?
জানি না,
এই সাইনাজ, এগুলো বেরিয়েছে কেন?
আমি ওই মাসিকে যে ফেস পাউডারটা দিয়েছিলে না, সেটা মেখেছিলাম।
কি তুই ফেস পাউডারটা মেখেছিলিস তাই বেরিয়েছে? বড়দের কথা শুনিস না, আমি বলেছিলাম যে ফেস পাউডার টাউডার মাখবি না, তুই তো বাচ্চা। দেখেছো কত বেরিয়ে গেছে? ঠিক হয়েছে, বেশ হয়েছে।
আর কোনোদিন মাখবো না, এবার বড়দের কথা শুনবো।
ঠিক আছে, শুনবি তো? চল চল ডাক্তারের কাছে নিয়ে যাবো।
হ্যাঁ।